বেদান্ত সোসাইটি অফ জাপানের অধ্যক্ষ পূজনীয় স্বামী মেধসানন্দজি রচিত হাজার বাতির ঝাড় এই পুস্তিকাটি থেকে পাঠ করছি। উনিশশো দুই সাল চৌঠা জুলাই জননী স্বামীজিকে মহাসমাধির দ্বার চিরতরে খুলে দিলেন। স্বামীজির বর্ণময় ঘটনাবহুল জীবন নাট্যের অবসান হল। মাদ্রাজে বেদান্ত প্রচাররত প্রিয় গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণানন্দজিকে, যাকে তিনিই ওখানে পাঠিয়েছিলেন, অশরীরী কণ্ঠে তাকে শেষ বিদায় বার্তা জানিয়ে গেলেন, শশী, শরীরটাকে হ্যাক থু করে ফেলে দিলাম। এরপর সপ্তর্ষির ঋষি নিজ নিকেতনে ফিরে গেলেন। কিন্তু সত্যিই কি তিনি এ জগৎ থেকে চিরবিদায় নিয়েছেন? এটি একটি সুপরিচিত ঘটনা যে স্বামীজির অত্যন্ত প্রিয় গুরুভ্রাতা, যিনি ছিলেন স্বামীজি অন্তপ্রাণ এবং স্বামীজি যাঁকে আদর করে গ্যাঞ্জিস বলে ডাকতেন, সেই স্বামী অখণ্ডানন্দজি স্বামীজির আকস্মিক দেহত্যাগে এত দূর মর্মাহত ও শোকাভিভূত হয়ে পড়েছিলেন যে তিনি কলকাতায় চলতি ট্রামের তলায় দেহ বিসর্জন দেবার চেষ্টা করেছিলেন। আর তখনই স্বামীজি আবির্ভূত হয়ে তিরস্কার করে তাকে বললেন, গ্যাঞ্জিস, আমি কি মরে গেছি? এ ঘটনার পর অখণ্ডানন্দজি যখন নিবেদিতার সঙ্গে দেখা করে তাঁর দর্শনের কথা বললেন, নিবেদিতাও তাকে জানালেন যে স্বামীজি তাকেও দর্শন দিয়েছেন। এর কয়েক বৎসর পরের ঘটনা। অখণ্ডানন্দজি তখন রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট, বেলুড় মঠে আছেন। দুর্গাপূজার ঠিক একদিন আগে স্বপ্ন দেখলেন স্বামীজি বলছেন, গ্যাঞ্জিস, আমায় দুর্গাপূজার নূতন কাপড় দিলিনি, আর আমার কাপড় চোপড়ে ন্যাপথলিনের যা গন্ধ। তখন গভীর রাত। অখণ্ডানন্দজি তৎক্ষণাৎ উঠে পড়ে স্বামীজিকে নূতন কাপড় চাদর নিবেদন করার ব্যবস্থা করলেন। আর স্বামীজি যেমন দর্শন দিয়ে বলেছিলেন, তার কাপড় চোপড়ের বাক্স খুলতেই তীব্র ন্যাপথলিনের গন্ধ পাওয়া গেল। তার প্রতিকারের জন্য অখণ্ডানন্দজি তখন উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা বললেন। জোসেফিন ম্যাকলাউড স্বামীজির শরীর যাওয়ার পর তাঁর অদর্শনজনিত গভীর শোকে প্রায় সাত আট বছর মুহ্যমান থাকার পর আবার ভারতবর্ষে আসতে থাকেন এবং বেলুড় মঠে দীর্ঘকাল ধরে অতিবাহিত করতেন। সেই সময়ের একটি ঘটনা। মঠের ম্যানেজার তখন স্বামী অভয়ানন্দজি, পূজনীয় ভরত মহারাজ। একবার ভরত মহারাজ কোনো একজন বিশিষ্ট অতিথিকে স্বামীজির ঘর দেখাতে নিয়ে গেছেন। ম্যাকলাউডও তখন সেখানে উপস্থিত। ভরত মহারাজ অতিথিকে বলছেন, here lived Swami Vivekananda. সঙ্গে সঙ্গে ম্যাকলাউড প্রতিবাদ করে বলে উঠলেন, Bharat, why do you say Swamiji lived? Swamiji still lives here. Swamiji এককালে ছিলেন, এখন নেই তা নয়, তিনি এখনও বর্তমান। তিনি আছেন শুধু বেলুড় মঠে তাঁর ঘর।